এই টাকাটা নিয়ে আমি অনেক বিপদে রয়েছি। বিপদে থাকার মানে হলো এই টাকাটি আমি এখন চালাতে পারছি না। আচ্ছা, আমাদের এই টাকা লেনদেনের সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ব্যাংক। ব্যাংক থেকে এই টাকাটি এসেছে। তারা জেনে শুনে বান্ডেলের ভিতরে, এই যে দেখেন, এরা এই পাশে পিন মেরেছে, বান্ডেলের এই পাশে পিন মেরেছে, এই ছিঁড়া অংশটি তখন দেখা যায়নি। এভাবে গেন- গনে আমরা টাকাটা নিয়ে এসেছি। তো যে আমাদের বিশ্বস্তর যে জায়গাটা, আমাদের আস্থার যে জায়গাটা, সেটা হলো ব্যাংক। ব্যাংকের ভিতরে ব্যাংকের কর্মচারী কর্মকর্তারা জেনে শুনে ইচ্ছা করে এই টাকাটি বান্ডেল করেছে এবং আমরা ব্যাংকের গ্রাহক, আমাদেরকে তারা এই টাকাটা দিয়ে প্রতারিত করেছে। আমরা এই টাকাটি এখন জেনে শুনে কোনো কাস্টমারকে দিতে পারছি না, চালাতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি যে ভোক্তা অধিকার আইনে বিভিন্ন কর্মকর্তা বিভিন্ন স্থানে গিয়ে জরিমানা করে। আমার আবেদন থাকবে, ভোক্তা অধিকার হিসাবে, একজন ভোক্তা হিসাবে প্রত্যেকটি ব্যাংকে গিয়ে এই ধরনের প্রতারণা যেসব ব্যাংকের কর্মকর্তা কর্মচারী জড়িত, তাদেরকে যথাযথ আইনের আওতা আনা হোক। এবং এই টাকাটা নিয়ে আমরা যদি ব্যাংকে যাই, তারা এই টাকাটি আর রিটার্ন নেয় না। তো সেক্ষেত্রে আমরা যতটুকু সচেতন হব, তার চেয়ে তারা বেশি সচেতন হওয়া দরকার, তারা বেশি সৎ থাকা দরকার। কারণ আমরা তো না বুঝে অনেক দেখে আনার পরেও তাদের প্রতারণার কাছে হেরে যাই। ধন্যবাদ।